আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা water pump, এটা কতটা পাওয়ারফুল সেটা একবার দেখুন। এটা দিয়ে কত হাই স্পিডে পানি বের হয় দেখতে পাচ্ছেন। তো এটা কিভাবে তৈরি করলাম সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিও শুরুতে একটাই রিকোয়েস্ট, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো এটা তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের লাগবে মোটর। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মোটর আছে। তো আমি এখান থেকে এই মোটরটাকে নিয়েছি। এটা ফোর ভোল্টের একটা মোটর। এই মোটরটা দিয়ে আমাদের পাম্পটা খুব ভালোভাবেই চলবে। তো আমি এই মোটরটাকে এখন ব্যবহার করব। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে মোটর, এবং কি এর পরবর্তীতে আমাদের লাগবে পাম্পের অংশ। তো পাম্পের মেন বডিটা তৈরি করেছি আমি, এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ব্রাশ রাখার বক্সগুলো আছে, তার কিছু অংশ কেটে আমি এটা তৈরি করেছি। এই ধরনের ব্রাশগুলো কিন্তু এই বক্সে থাকে। তো এই বক্সের কিছু অংশ কেটে এটা তৈরি করা হয়েছে, এবং বক্সের যে দুই সাইডে দুইটা ক্যাপ থাকে তার একটাকে আমরা এই মোটরের লাগানোর জন্য এইভাবে একটা ছিদ্র করে নিয়েছি, এটা এখানে লেগে যাবে। এবং আরেকটা অংশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাম্পের ভেতর পানি ঢোকানোর জন্য যে পাইপটা ব্যবহার করা হয় ওয়াটার সাকশনের জন্য, সেটা হচ্ছে এইটা একটা মার্কার পেইনের ক্যাপ দিয়ে বানানো হয়েছে। এবং কি মেইন অংশ যেটা, সেটা হচ্ছে এমপ্লয়ার বা ফ্যান যেটাই বলেন। তো এটা তৈরি করেছি আমি এই মোটরের মাথায় একটা পিনিয়ন ছিল, সেটার সামনে আমি কিছু প্লাস্টিকের অংশ কেটে লাগিয়ে এটা তৈরি করে নিয়েছি। তো এখন আমরা এটা ফিটিং করব। তো দেখতে পাচ্ছেন এটা এখানে লাগিয়ে নিলাম, এবং এখন লাগাবো এমপ্লয়ার এবং মেন বডি। মেন বডিটা এখন লাগানো হবে, এইভাবে লাগিয়ে নিব। তো চলুন এটাকে লাগানো যাক। এখন দেখতে পাচ্ছেন যে এটা লাগানো হয়ে গেছে। বাকি থাকলো আমাদের আরেকটা পার্ট, যেটা হচ্ছে মোটরের ভিতর পানিটা যে লাইন দিয়ে ঢুকবে সেটা। তো এখন এটা হচ্ছে আমাদের ফাইনাল ফিটিংস। তো এখন মোটরটা এই ধরনের দেখতে হয়েছে। তো চলুন এটা চেক করা যাক।